আমার একটা মেয়ে কলেজে পড়ে, ওর পিছনে 7-8 হাজার টাকা দেওয়া লাগে। গরিব মানুষ কর্ম করে খায়।
আপনি যে রিক্সা চালান, প্রতিদিন কত টাকা ইনকাম?
500-600 টাকা থাকে।
পূর্বে কত টাকা ইনকাম হতো?
ওই এরকমই।
500 টাকাতে আপনার সংসার চলে?
এখন কি করবো, আমরা গরিব মানুষ, আমাদের তো আর অন্য কোনো কর্ম নাই এটা ছাড়া, মানে এটার উপর দিয়েই চলতে হয়। আমার একটা মেয়ে কলেজে পড়ে, ওর পিছনে 7-8 হাজার টাকা দেওয়া লাগে। আমার দুইটা মেয়ে।
দুইটা মেয়েকে নিয়ে আপনার কি স্বপ্ন ভবিষ্যতে?
ভবিষ্যতের স্বপ্ন হলো ভালো দেখে লেখাপড়া করতেছে, ওর ভবিষ্যতের জন্য কষ্ট করে পড়াইতাছি। এখন আল্লাহ পাকের ইচ্ছা, তো ইচ্ছা আছে, মেয়েরও ইচ্ছা আছে।
যদি আপনার মেয়েটা ইঞ্জিনিয়ার হয়, আপনার কাছে কেমন লাগবে?
খুব ভালো লাগবে। মেয়ের জন্য যদি কষ্ট করে কর্ম করে তার পড়ার খরচ চালাইতেছি, এই যে গাড়ি চালাইতেছি, কষ্ট করা না এটা, আমি কষ্ট করে তাকে পড়াইতাছি ইঞ্জিনিয়ার হওয়ার জন্য। এখন উপর আল্লাহর ইচ্ছা, দয়া হয়, দেখুন তার কপালে থাকে তাহলে হতে পারবে। মেয়ের কাছে প্রত্যাশা হলো তার জীবন সুখী হোক, শান্তি থাকলে এটাই বাপ মায়ের আশা, এই স্বপ্ন। সন্তানদের ভালো থাকে তাহলে বাপ মায়েরও ভালো।